Hello my dear friends, welcome to sagarekha lifestyle vlog. বন্ধুরা, এই যে ওই দিন আমার মায়ের বাড়ি গেছিলাম, তখন কিছু চাল নিয়ে আসছি। তো সেই চালের মধ্যে অনেক এই যে তুষ গুঁড়া আছে, সেগুলো আমি এখন ঝাড়তেছি। ঝাড়ে ঝাড়ে এই যে এখানে গামলাটাতে রাখতেছি। তো বন্ধুরা, আমি কিন্তু সেরকম এক্সপার্ট না ঝাড়াঝাড়িতে, কিন্তু মানে চলে আর কি, এরকম ওরকম ঝাড়াঝাড়ি করতে পারি না, অল্প স্বল্প করতে পারি। আর প্রচণ্ড গরম পড়েছে বন্ধুরা, সেই গরম, প্রচুর পরিমাণে গরম চারদিকে। বৃষ্টিটা সিমচিমচি করে সকালে আসলো, তারপরে আবার কি হলো, তারপরে আবার বৃষ্টিটা, হরে কৃষ্ণ, বৃষ্টিটা আবার সেইভাবে হইল না। হুম, এমন অবস্থা। দেখুন বন্ধুরা কিভাবে ঝাড়ি, আমার মা কিন্তু এইভাবে ঝাড়ে না, আমার মা সুন্দর করে ঝাড়তে পারে। আমার কোনো মতনে তুষটা বার হলেই হলো, গুঁড়াটা যেন বের হয়ে যায়। বন্ধুরা, এখন তো চাল ঝাড়াঝাড়ি করতে হয় না, অটো রাইস মিলের চাল, সেগুলো চাল তো বস্তার মধ্যে, কিনা চালের মধ্যে ঝাড়তে হয় না, একদম ফ্রেশ চাল থাকে। আর এগুলো আমাদের মিলের, হাস্কিং মিলের চাল, সেজন্য একটু গুঁড়া থাকবেই, এই গুঁড়াগুলো ঝাড়তেই হবে। কিন্তু এই চালটার মধ্যে ভিটামিন আছে, মানে এই চালটা ভালো। বন্ধুরা, ব্যাগের মধ্যে আরো অনেক চাল আছে, আর এদিকে গামলা প্রায় ভর্তি হয়ে আসতেছে। উফ বন্ধুরা, কি অবস্থা, ঘামে ফুটে লাল, যে অবস্থা বন্ধুরা, যা গরম পড়ছে, সেই গরম পড়ছে সেই। হ্যাঁ, চাল ঝাড়তে যায় ঘামে গেলাম। আর কিছুক্ষণ আগে তো একটুও বাতাস হচ্ছিল না, এখন একটু হাওয়া দিচ্ছে, ভালো লাগতেছে একটু। বন্ধুরা, বেলকনিতে বসে এগুলো ঝাড়তেছি, আমার বর কিন্তু ঘুমাচ্ছে, এদিকে দরজা লাগাই দিছি, শব্দ গেলেও আবার সমস্যা হবে।
এই যে অল্প অল্প হাওয়া হচ্ছে। আমার শাড়িটা কিছু না কিছুক্ষণ আগে একটু নড়তেছিল না, এখন একটু নড়তেছে। বন্ধুরা, এই বেলকনিতে বসে চাল ঝাড়তেছি। এই যে বন্ধুরা, আমার বর মনে হয় উঠছে। কি
কি অবস্থা? কি করতেছ?
কি করতেছি? এই তো চাল ঝাড়তেছি।
হুম, এখানে কেন থাকতেছ?
এখানে বেলকনিতে ঝাড়বো না, নাহলে তো গোটা বাড়ি শেষ হয়ে যাবে।
বন্ধুর সাথে এসব খাবো।
বন্ধুরা খাওয়ার জন্য ডাকতেছে।
এসো তুমি,
খাইছি আমি অল্প করে,
এসো।
বলো এখন না গেলে খাই। বন্ধুরা এখন খাওয়ার জন্য ডাকতেছে, যাই। আর এই যে গুড়ায় মুড়ায় শেষ হয়ে গেলাম, এখনো চাল ঝাড়া কিন্তু কমপ্লিট হয় নাই। এই যে দেখুন, এখনো কিন্তু বস্তার মধ্যে আর অল্প একটু বাকি ব্যাগের মধ্যে। আর এই যে চালটা, হ্যাঁ একটু পরে আসে ঝাড়বো, আর বরের সাথে খাওয়া লাগবে, একা একা খাইতে ইচ্ছা করে না। এই অবস্থা বন্ধুরা। বন্ধুরা আজকে কিন্তু একাদশীর পরের দিন, তো আজকে একাদশীর পরের দিন করে খিচুড়ি রান্না করি। তো আজকেও খিচুড়ি রান্না করছি। আমার বর কিন্তু খিচুড়ি খেতে খুব পছন্দ করে। আর এখানে এই যে ঠাকুরের জন্য খিচুড়ি, ঠাকুরের প্রসাদ, আর এদিকে এই যে,
ছবি তুলছ?
হ্যাঁ কি বলছো,
ছবি তুলছো? ছবি?
ছবি তো তুলি নাই
হুম, তোমাকে যে বলছি যে এখন ভিডিও করবা, ছবি তুলে রাখবা।
আমি, কিন্তু খিচুড়ি রান্নার কিন্তু ভিডিও করি নাই তো। কি তুমি কি
দেখুন, আজকে দ্বাদশীর দিন, আর এই দ্বাদশীর দিনে প্রসাদ হিসেবে আমরা খিচুড়ি খাচ্ছি। আমার বউ খিচুড়ি রান্না করেছে। খিচুড়ি বরাবরই আমাদের একটা ফেভারিট ফুড, খুব ভালো লাগে। তো খিচুড়িটা দেখে মনে হচ্ছে খুব মজা হবে। পাতলা হয়েছে, পাতলা খিচুড়ি আমার ভাল লাগে। সাথে সবজিতে ভরপুর, হুম, যতক্ষণ সবজি দেওয়া আছে দেখতে পাচ্ছেন। সাথে পটল ভাজি রয়েছে, চিপস রয়েছে, এদিকে এই যে
কলা ভাজি রয়েছে, এটা দেখাও না।
লেবু, তারপর হচ্ছে গাজর সালাদ, কলা ভাজি,
আর খিচুড়ির মধ্যে কিন্তু অনেক সবজি দেওয়া আছে, কাঁঠালের বিচি, আলু, তারপরে পুঁই শাক, তারপর মিষ্টি কুমড়া, ডাল, মুগ ডাল দেওয়া আছে।
খেয়ে দেখি। হ্যাঁ, অনেক সবজি দেওয়া আছে তো বললাম, পুঁই শাক, ডাল। তো দেখি খায় দেখি কেমন মজা লাগতেছে। দেখো না, ঘুম থেকে উঠলাম, চোখ মুখগুলো ফুলে আছে মনে হচ্ছে গাইস।
আচ্ছা খাও,
হুম, সেই সেই স্বাদ, বুঝছেন দাদা, সেই স্বাদ লাগছে। এত স্বাদ কিসের জন্যে? হুম, কেমন হয়েছে?
সেই মজা।
সাথে হালকা করে লেবু চিপে দিলাম।
বরের সাথে বসে খাওয়ার একটা মজাই আলাদা।
হুম
খিচুড়িতে লেবু চিপে দিলে আরো বেশি মজা হয়।
হুম, দেখি কেমন লাগে। হুম, সেই সেই লাগতেছে।
অ্যাঙ্কর ডালটা গোটা গোটা আছে, সেই টেস্টি না
হুম হুম,
বন্ধুরা? এরকম আমার বর কিন্তু আগে মানে প্রচুর পরিমাণে পাতলা ছিল, এই খিচুড়ি খেয়ে খেয়ে সে কিন্তু একটু মোটা হয়েছে।
এটা কিন্তু সত্য কথা। আসলে কিন্তু আমি খিচুড়ি খেয়ে খেয়েই কিন্তু হেলদি হয়েছি। হুম, কঠিন চিংড়া ছিলাম।
মানুষ
দেখেন না, মানিক বিক্রম যেরকম দেখেন আমাদের শ্যাম ওরকম।
চিকনা নিয়ে মানুষ হাসতো, মজা করতো,
হুম, এখন যেমন আমরা মানিক এবং বিক্রমকে নিয়ে হুম একদম গাঞ্জাখোরের মতো ছিল গালমুখ, গালমুখে কোনো গোস্ত ছিল না, তাই না?
একদম গাল মুখ এরকম কেমন ছিল। হুম, মা বিক্রমের দেখলো না, মানিকের থেকে বিক্রমের, বাপরে বাপ।
হুম, হ্যাঁ, মানিকের তো গালমুখ ঠিকই আছে।
ওই দিন যে ওই যে কি বলে বাদাম প্রতিযোগিতা যে করলা, ওই যে মুখটা এরকম করতেছে, আমি খালি ওর গালগুলাই দেখে আছি, মুখটা দেখে আছি, কি ভগবান রে।
হুম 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 হুম। তো যাই হোক, আমার হেলদি হওয়ার পিছনে আমার বউয়ের ভূমিকা অনেক। সে আমাকে প্রতিদিন কিছু রান্না করে খাওয়াইতো সন্ধ্যার পর।
প্রতিদিন একদিনও বাদ নেই, তবুও সেই মজা লাগতো।
হুম, একটা না, হুম, কোনোদিন অরুচি আসে নাই।
আর একটা কথা বন্ধুরা, আপনারাও যদি এমন কেউ থাকেন যে রোগা, তো আপনারা
খিচুড়ি খাবেন
প্রতিদিন খিচুড়ি খাবেন, সারাদিন না খেলেও
একবার অন্তত।
অন্তত একবার বিশেষ করে আমার বর যেহেতু ফ্রিল্যান্সিং করে, আগে কি করতো, রাতের বেলা যতবার খাইতো ওই খিচুড়ি খাইতো।
হুম, দেখুন একবারে প্লেট পরিষ্কার করে দিয়েছি। <laughs> এটা দেখে আপনারা বুঝতে পারছেন যে কি পরিমাণ স্বাদ হয়েছে খিচুড়িটা আর কত তৃপ্তি ভরে আমরা খিচুড়ি খাই। এই যে আমার বউরও সেম অবস্থা, সে হ্যাঁ তিনবার নিল সে।
বন্ধুরা আমি আবার তিনবার নিলাম।
আসলে খিচুড়ি আর আর বিশেষ করে এরকম সবজি খিচুড়ি
বন্ধুরা আপনারা তো দেখছেনই যে হরিবার হরিবাসরে গেলে আমাদের খিচুড়ি।
মানে অন্যরকম। হ্যাঁ, হরিবাসরে আমরা খিচুড়ির জন্য আমরা কীরকম হুড়োহুড়ি করি।
বন্ধুরা খাওয়া দাওয়া শেষ করে এই অবশিষ্ট চালগুলো ঝাড়ার জন্য আসলাম। আর দেখুন কেমন রোদ আসছে, সেই রোদ আসছে এখন। হ্যাঁ, এই চাল কটা ঝাড়ে নিতে পারলে বাঁচি, সেই জন্য বন্ধুটা শাড়িটা এইভাবেই রাখে দিছি, তুলি নেই, শুকাইছে তবুও, কারণ জানি প্রচুর রোদ আসবে, এখানে প্রচুর রোদ আসে। তো বন্ধুরা শেষটা, বন্ধুরা শেষে এই যে তুষটা বের হইছে, এই তুষগুলো নিব, নিয়ে এগুলোও ঝাড়বো। এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে চাল আছে, এগুলোতে কিন্তু চাল পড়ছে ঝাড়তে ঝাড়তে। এইদিকেও অনেক চাল পড়ছে, সবগুলো চাল নিয়ে নিব, তুষ আর চাল একসাথে। এটা শেষ ফিনিশিং। বন্ধুরা অবশিষ্ট যে তুষটা রইলো এটা রাখে দিব, এগুলো গরু খাবে। এগুলো গ্রামে আমাদের গরু আছে, এগুলো আমি ফেলে দিই না বন্ধুরা। আরেকটা জিনিস যে আমি যেগুলো রান্না বান্না করি তরকারির চোচা, ওগুলোও একটা ফেলে দিই না। আমরা যেহেতু নিরামিষ খাই, আমাদের তো ফ্রিজে মাছ মাংস থাকে না, তো ওই তরকারির চোচাগুলো রাখে দিই। বন্ধুরা এখন যেহেতু কাজটা হয়ে গেল, যেহেতু কাপড়গুলো এখন তুলে নেই, কাপড়গুলো শুকায় গেছে। বন্ধুরা আমার বর একটা পার্সেল অর্ডার দিছে, তো পার্সেলটা নিল, নেওয়ার পরে আসতেছে কেটে।
টানটানান, কি নিয়ে আসছো তুমি?
হ্যালো ফেসবুকবাসী, ইউটিউববাসী, আজ আমি আমার বউকে একটা গিফট দিব।
হ্যাঁ
আমাদের বিয়ের ছয় মাস পূর্ণ হলো। এই ছয় মাসই বিবাহ বার্ষিকী উপলক্ষে আমার বউয়ের জন্য একটা স্পেশাল গিফট।
কি গো? ওয়াও, তুমি আমার জন্য সত্যি ছয় মাস উপলক্ষে একটা স্পেশাল গিফট অর্ডার দিছো?
হ্যাঁ অবশ্যই, কেন দিব না?
ও আর আমি তোমাকে তো কিছুই দিতে পারলাম না।
হ্যাঁ, তুমি আমাকে অনেক কিছু দিচ্ছ,
কি দিচ্ছি আন্দাজে হাঁকাও দিছো তো, মানে তোমাকেও তো গিফট দেওয়া উচিত আমার।
দিচ্ছ তো।
তুমি খালি স্পেশাল গিফট দিবে আমাকে? তো গিফটটা আনবক্স করো। বন্ধুরা, কি গিফট নিয়ে এসেছে আমার বর আমার জন্য। বন্ধুরা বন্ধুরা আমি কিন্তু খুব খুশি না দেখতেই, গিফটটা দেখতেই যে আমার জন্য গিফট।
জোরে বলো,
তো বন্ধুরা এই যে টানটানা,
কি এটা?
আমার জন্য সারপ্রাইজ গিফট আমার বর আমাকে দিচ্ছে।
ওয়াহ ওয়াও
বিয়ের পর এই প্রথম সারপ্রাইজ গিফট। টানটানা, ওরে বাবা রে বাবা,
ওয়াহ ওয়াও,
বন্ধুরা চুড়ি, আহ কত সুন্দর চুড়িটা,
প্যাকেজ,
প্যাকেজ। তারপরে এইটা কি গো?
Wow, diamond,
wow, diamond, সেই সুন্দর, দেখো না।
diamond,
তারপরে আছে টিপ,
ওয়াও,
তারপরে এই যে এগুলো দুলার মালা, আর এই যে দেখো এটা খোপার গোলাপ।
ও সব সেম কালার না?
হুম, গোলাপটা তো হেবি সুন্দর। এই যে আয়না, মেহেদি, আমার বর একসাথে অনেক কিছু। এই যে শাড়ি, সব ম্যাচিং। তুমি সেই সুন্দর একটা গিফট দিয়েছো গো। শাড়িটা খুলি দেখি কেমন।
হ্যাঁ,
এই যে বন্ধুরা শাড়িটা,
কি কালার ঠিক আছে?
হ্যাঁ কালার সুন্দর।
সব মিসিং মিসিং একবারে।
হুম,
কাপড়টা কেমন?
কাপড়টাও তো ভালোই লাগতেছে, খসখস না, না ইয়ে আছে।
অনলাইন থেকে আনা হইলেও দেখা যাক কেমন হয়, যদি ভালো হয় তাহলে তো নেক্সট অনলাইন থেকে নেওয়া যাবে।
হ্যাঁ পিছন দিকেও পিটানো আছে না, ইয়া হবে না, ভালো লাগতেছে।
হুম।
বন্ধুরা আমাকে কেমন মানাবে দেখুন, কেমন
<laughs> ওয়াও, সেই লাগিচ্ছে, এত সুন্দর লাগিচ্ছে কেন?
ভালো লাগতেছে তো?
হ্যাঁ, এত সুন্দর লাগিছে কেন দাদা?
ও মা, কি করে কালারটা সুন্দর না?
সেই সুন্দর লাগিছে দাদা। হুম। ও <laughs> চলে এসেছে, বউ বউ ভাব লাগিছে, বউ বউ ভাব চলে এসেছে।
না শাড়িটা হালকা আছে, অনেক সুন্দর।
হুম
না দিদি এগুলো যে বউ বাজার থেকে পাঁচশো টাকা করে নিছিল, তো ওগুলা কিন্তু ভারী ছিল আর একটু শক্ত শক্ত ছিল না।
হুম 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 হুম।
বন্ধুরা এই যে এই জিনিসটা দেখুন, এটা আমি দেখি নাই, এটা কিন্তু এই যে এটা কিন্তু মনে হচ্ছে গলার সেট, অর্নামেন্টস।
হুম, মনে করো যে এই জিনিসটা আর কি ভালো লাগতেছে যে একবারে সবকিছু। আহ বাহ।
ওয়াও, দেখুন বন্ধুরা কত সুন্দর মালা সেটটা। ওয়াও, আমি একটু পরি। হ্যাঁ আমার লোভটা সচ্ছে না। এই যে দেখুন বন্ধুরা অনেক সুন্দর, আমার কিন্তু সেই পছন্দ হয়েছে। ও কানের দুলগুলো তো সেই গো, দেখো। ও বন্ধুরা অনেক কিছু পেয়ে গেলাম। এই কানের দুলগুলো দেখুন খালি, আ দেখো না,
ও সেই লাগিছে তো, কানে লাগাতেই সেই লাগতেছে।
কানের দুল পরেই ফেলবো, কান ফাঁকা হয়ে আছে না। বন্ধুরা দেখুন কানটা দেখুন, লা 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 লা।
আহ, আহ।
লা লা লা, দেখো
ও, সেই লাগছে।
কেমন মুখটা চেহারা পাল্টে গেল,
হুম, মুখের চেহারা পাল্টে গিয়েছে তোমার।
সেই লাগছে একদম, সব কালার ম্যাচিং, সব কিছু শাড়ির সাথে চুড়ি সব কিছু একদম কালার ম্যাচিং করা।
তোমাকে আমি এরকম গিফট দিতে চাই, বুঝছো? তুমি তো নিতে চাও না। দর্শক আমি কি বলবো, মানে আমার বউ মানে এতটাই আমার বউ মানে অচাহিদা সম্পন্ন নারী, ঠিক আছে?
হুম
দেখা যায় যে আপনাদের বউ কি করে, এটা নিব ওটা নিব এটা নিব ওটা নিব, কত কি নিতে চায়, মানে শৌখিন জিনিস বিশেষ করে। আর শাড়ি গয়নাতে গেলে মেয়ে মানুষের কি বলবো আর অন্যরকম চাহিদা। কিন্তু আমার বউ মানে আমাকে ছাড়া সে আর কোনো কিছুই বোঝে না। তার শাড়ি গয়না মানে কোনো কিছু দরকার নাই। বিশ্বাস করবে কিনা জানি না, বিয়ের পর এটাই মানে প্রথম শাড়ি বলে গেলে।
হুম
হ্যাঁ, এর আগে শাড়ি নিয়েছিল, কিন্তু ওগুলো হচ্ছে ওই মানে বাসায় এই যেমন পরে আছে, ঠিক আছে, এরকম বাসায় পরা শাড়ি। হ্যাঁ, মনে হয় একটা নিয়েছিল, একটা না একটা নিয়েছিল, আর দিদি একটা নিয়েছিল।
হুম একটা
এই যেই শাড়িটা পরে আছে আপনারা তো দেখলেন, দিদির বাড়িতে আমরা গেছিলাম, হুম, ওদের বাড়িতে পূজা অনুষ্ঠানে, সেইখানে যাই এই শাড়িটা পরে <laughs> দিদি এই শাড়িটা দিয়েছে, ওর কি বলে পরা শাড়ি, ওই শাড়িটা নিয়ে আসছে। ওইগুলো নিতেই চায় না, কিন্তু আমার খুব ইচ্ছা আমি দিতে চাই। হুম, মানে আমি তো অতিরিক্ত দিতে চাই না, যেটা দরকার সেটা তো দিতে হবে নাকি। ওর মানে আত্মীয়র বাড়িতে যাওয়া বা বাইরে যাওয়ার জন্য যে শাড়ি লাগে, এগুলোর কোনো শাড়ি নেই এক্সট্রা। ওই বিয়ের সময় যা শাড়ি নেওয়া হয়েছিল, বিয়েতে কয়েকটা শাড়ি গিফট করছিল, ওগুলো ছাড়া কোনো শাড়িই নেই। হুম,
দেখছো এটা কিভাবে খোপায় দিবে, এইভাবে।
ও এইভাবে, আচ্ছা আচ্ছা, ও একদম সেই মেসিং হয়ে যাবে।
হুম
তুমি দেখো, মনে করো যে তুমি যদি এই আলাদা আলাদাভাবে কিনতে দাও, এইভাবে তো মেসিং করা সো হার্ড না, কি সহজে মেসিং হবে?
হুম
সেই জায়গা থেকে এগুলা একদিক দিয়ে কিন্তু ভালোই, তাই না?
হুম এই যে আংটিটা পরায় দাও তুমি আমাকে।
হুম, দেখো আংটিটা, হ্যাঁ,
সানন্দ এরকম একটা আংটি নিয়েছিল না, দেখি আমার হাতে হচ্ছে কিনা।
কোনটাতে এটা
এইটাতে দাও। হ্যাঁ,
হবে, সুন্দর হবে।
ও সুন্দর হয়েছে তো।
হ্যাঁ
ও মা, মনে হচ্ছে আমার হাতেরই মনে হয় মাপ করা।
হ্যাঁ।
দেখুন বন্ধুরা, আর বড় আমাকে এঙ্গেজমেন্টের আংটি পরাই দিল, দেখুন কত সুন্দর হয়েছে আংটিটা না।
হুম,
বন্ধুরা, আর এই যে চুড়িটা, চুড়িটাও কিন্তু সেই।
চুড়িটা কিন্তু সেই, হ্যাঁ চুড়িটা যা লাগবে না।
হ্যাঁ, আর চুড়িটা যদি সানন্দিরা দেখে ওরা একদম ইয়া হয়ে যাবে।
এরকম চুড়ি কি বলে, চুড়ি কি বলে কিনতে গেলে এক মানে এরকম ইয়ে কি বলে কত দাম লাগে
আমি তো চুড়ি নেই না, আমি তো জানিও না।
তারপর আইডিয়া। এ তো অনেকগুলো চুড়ি,
হ্যাঁ, অনেকগুলো চুড়ি।
এটা কি সেট সিস্টেম নাকি?
হুম, পরবো,
দেখো পরে সমস্যা নেই।
খুললে কেমন হয়ে যাবে না?
হ্যাঁ আবার কি গুছাইতে পারবা? ওইভাবে তো ভালো লাগতেছে।
হুম,
ক্যামেরা ক্যামেরায় দেখা যাচ্ছে কি না দেখো।
দেখা যাচ্ছে না। বন্ধুরা, চুড়িগুলো একটু হাতে পরে দেখি। চুড়ি
চুরি খানকে চুরি খানকে মেহেন্দি লাগানতে প্যার হো গয়া রে, প্যার হো গয়া, প্যার হো গয়া।
চুড়ি খানকে। বন্ধুরা, আমার বর হিন্দি বোঝে না, হাঁকাও কি কি গান বলতেছে।
ও রিঙ্কুমি তো বলে চুরি খানকে মেহেন্দি লাগানতে। এ মেহেন্দিটা দেখো, মেহেন্দিটা দেখো। হুম, চুরি খানকে মেহেন্দি লাগানতে প্যার হো গয়া রে, প্যার হো গয়া। তাড়াতাড়ি একটু আমি তো একটু ভিডিও করি আমার ফোনে। নাও নাও নাও, দেখো এটা দেখো। আচ্ছা পড়ো আগে, পড়ো পড়ো, সেই লাগতেছে। হ্যাঁ মেহেন্দিটা দাও, মেহেন্দিটা নাও, এই মেহেন্দিটা নাও, আমি গানটা গাই আগে।
আজকে মনে হচ্ছে বিয়ে। কই বিন্দিয়া, বিন্দিয়া
হুম হ্যাঁ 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 দাঁড়াও দাঁড়াও, রেডি ওয়ান টু,
আমার না, বিন্দিয়া
দাঁড়াও, ready one two three go.
Bindiya Bindiya লাগাই কে
Wow, তোমাকে তো চুড়ি এবং কিটা পড়লা টিপ, সেই লাগতে।
কেমন ওয়াও, বিন্দিয়া লাগাই কে চুড়ি খনকাই কে মেহেন্দি লাগাই কে এক গোলাপ লাগাই কে। আর এই যে দেখুন বন্ধুরা, শাড়িটা সেই সুন্দর।
চুরি খানকে মেহেন্দি লাগানতে, চুরি খানকে মেহেন্দি লাগানতে প্যার হো গয়া রে, প্যার হো গয়া, প্যার হো গয়া রে, প্যার হো গয়া, চুরি খানকে মেহেন্দি লাগানতে। ও বাবা, সেই লাগছে।
বাহ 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 বাহ,
বুঝলেন দাদা, আমার বউকে এত সুন্দর লাগছে কি জন্যে?
সুন্দর লাগতেছে না
সেই সুন্দর লাগছে দাদা। হুম
চুড়িগুলো? আমার সেই লাগছে না?
হুম।
হাতগুলো দেখো না। বাহ বাহ, ও মা, টিপটাও ফের চিকচিক করতেছে। বন্ধুরা দেখুন চুড়িগুলো, হাতে এতগুলো চুড়ি কখনোই পরিনি। দেখুন কতগুলো চুড়ি আমার বর আনিয়েছে। মনে হচ্ছে আমি বিয়েতেও এত চুড়ি পরি নাই, মনে হচ্ছে আজকে আমার বিয়ে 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 লেগেছে।
পিকনিক দেখো, এই ছুরিগুলো পিকনিক করো।
লা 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 লা।
হুম,
এভাবে
পরে নেব, একদম সাজুগুজু করিয়া।
চুড়ি চুড়ি চুড়িয়া, চুড়িটা সেই সুন্দর হয়েছে না?
হুম।
শোনা আরো অন্য অন্য নিব। হ্যাঁ এইরকম একটা গোলাপ, অন্য আরো একটা, তাহলে মেলাগুলো খোপার গোলাপ পাবো।